রহমানির রাহিম। বিজয়ের মাস, স্বাধীনতা যুদ্ধে বিজয় লাভ করা বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন। আমি প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীনতা যুদ্ধে শহীদ তিরিশ লক্ষ বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি দুই লক্ষ সত্তর হাজার মা বোন যাদের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এবং শ্রদ্ধা ভরে স্মরণ করছি বীর মুক্তিযোদ্ধাগণকে যাদের কারণে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। এই বিজয়ের মাসে আমি আমার কেন্দুয়া সর্বস্তরের জনগণকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আপনার মাধ্যমে আমি বিএমএফ টেলিভিশনের সকল কর্মকর্তা, কলাকৌশলী ও শুভানুধ্যায়ীদের বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমি গত ছয় এগারো দুই হাজার বিশ তারিখ অফিসার ইনচার্জ হিসেবে অত্র কেন্দুয়া থানায় যোগদান করেছি। তারপর থেকে মাদক প্রতিরোধ, জুয়া বন্ধ, নারী নির্যাতন প্রতিরোধে আমরা কাজ করে যাচ্ছি। বিট পুলিশিং, কমিউনিটি পুলিশিংয়ের সবার মাধ্যমে জনগণের মধ্যে আমরা সচেতনতা তৈরি করার কাজগুলো করে যাচ্ছি। পাশাপাশি চলমান কোভিড নাইন্টিন করোনা ভাইরাসের যে বৈশ্বিক মহামারী চলছে, এ বিষয়ে কেন্দুয়া থানার পক্ষ থেকে আমরা বিভিন্ন ধরনের সচেতনতামূলক কাজ করে যাচ্ছি। এর মধ্যে যেমন বিনামূল্যে মাস্ক বিতরণ, মাইকিং এবং বিভিন্ন ভাবে মানুষকে জনসচেতনতা করা। আমাদের অফিসে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নো মাস্ক নো সার্ভিস মা এগুলো এই কাজগুলো করছি, যে কোনো মাস্ক ছাড়া কাউকে কোনো সেবা দেওয়া হবে না। তো আমি আপনার মাধ্যমে আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাইরে বের হলে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। সবাইকে ধন্যবাদ।